আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? পবিত্র ঈদুল আজহা উপলক্ষে M T C Media Charmonai থেকে মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। ঈদ মোবারক, ঈদ মোবারক। আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই শায়েখগঞ্জের পক্ষ থেকে কোরবানি উপলক্ষে গরিব দুঃখী মেহনতি মানুষের মাঝে কোরবানির গরুর বিতরণের বিতরণের কার্যক্রম চলছে। গোশ বিতরণ করেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই ও চরমোনাই কামিল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল হযরত মাওলানা সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী সাহেব সহ আরও অনেকে। হয়তো অনেকেই এই ভিডিও দেখে মন্তব্য করতে পারেন, এই গোশ দেওয়ার ভিডিও কি প্রচার করা লাগে? আমি এটা খেদমত এবং দিনী প্রচারের জন্য এই ভিডিওটি প্রচার করতেছি। হয়তো এই ভিডিওর মাধ্যমে গরিবের ভাগ্যের চাকাও খুলতে পারে। আমরা তো অনেকেই কোরবানি দিয়ে থাকি, কয়জন গরিবের ভাগ্যের চাকা ঘোরে আপনারা একবার খেয়াল করে দেখছেন? না, দেখেন নাই। আমরা সবসময় আমাদের নিজের চিন্তাই করে থাকি। আমার কথা বা কাজে কষ্ট পেয়ে থাকলে আল্লাহর রাস্তে ক্ষমা করে দিবেন, ভুল হলে সংশোধন করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে বিদায় নিচ্ছি। M T C Media Charmonai থেকে মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই। আল্লাহ হাফেজ।